মানে কত টাকা না লবণ আমি আমার দিছি।
বাদ দিয়ে ভিডিও করে।
সমস্যা নাই, গরম পানি দেওয়া হচ্ছে, গরম পানি।
হ্যাঁ, কুসুম গরম পানি।
আমরা কি খাবো, alu khasta না আলু পুরি?
আলুর খাস্তা।
তাহলে ওটা বানাই।
আন্দার ডাকি না কিনা I I video করে হিয়ার দিদি।
মনে হয় আর হানি লাগবে, মানে শক্ত।
না, একটু রেস্ট দিব না, নরম। বাবা আলু
আমাদের do ready, এখন ডো রেস্টে চলে যাবে।
আর
ঘুমো না তাই যাই।
আমাদের ভিতরে ফুল রেডি হচ্ছে।
শরম লাগে।
তো তোরে কি দেয়া জানি নার্ভাস লাগে কেন?
ইদি বাবা এরকম হয় ব্লগার।
তো কি হইছে, মানে recipe বলতেন না।
ও
কাম কইব কানে
আর তাতে কথা কি দেরি
আই তো মুখি এতে মুখি তানা কিছু।
I ডাকি আমি দিয়ে হিয়ার মোবাইল বন্ধ নেই, বন্ধ যাব তো।
কানে করে স্যার
ইয়ে বেরিয়ে পড়া তুই না পড়া লাগে না করে
ভিডিও করে
এগুলা কি মিমি? তোর যদি ভয়েস দেয়া, তুই ভয়েস দিতে পারবানি?
তোর না কি ওনার কাছে কোন গাইছে মানে মন আরাম আবার তো তামন না।
এগুলা কি? রসুন। জোরে বলতে হবে বাবা, নইলে তো শোনা যাবে না।
ইজে নি কর।
হ্যাঁ, ইতি দিদি কুয়াম বলো, এগুলা কি?
গানটা শোনা না।
আমরা গান দিয়ে দুমু, সারি দুমু।
গান দিতে পারি।
না, গান দিতাম না, জায়গা না সেকেন্ড দুমু।
আটা সুন্দর কুচি বলবি এটি পারবো তো।
তুই বাইক বললাম এই দিয়ে না এদিকে তুই কেন
না অন্য লাগে পেঁয়াজ কাট।
এটি কেন রসুন কি রে এত বড় বড়?
আই তো কই
আমি বলবার না কুচি কেন করবি? আগে এতে ছোট করে গেলে চাপ তাপ ধরতে পারি। হ্যাঁ গেছে। এখন আমরা
এখন আমরা পেঁয়াজ দিয়ে আচ্ছা, এখন আমরা পেঁয়াজ
এনে দে। এনে দে কেন এডি ন এ হইব নি। হ্যাঁ।
ওইবো ওইবো তাহলে হইব যাবো তো।
আমরা হচ্ছে এখানে মরিচগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা কুচা দিয়ে দিয়ে।
পুঙ্গা সামনে কইছে হাই নো দে আরো দে।
লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
না একটু হলুদ এত হলুদ দিব কেন?
হলুদ কমাই দে। হলুদ কম কম। বসে মামা দিচ্ছে দিচ্ছে।
না গেছে দে।
বসে বসে হ্যাঁ।
কাঁচা মরিচ।
দে দে।
তারপর রাঁধুনি মির্চ দিয়ে দিচ্ছি।
আরো দুগা দে দে। এগুলো কমাই দে।
এডি কি?
এটি বাজাও।
না না, হানি দিচ্ছে, হানি দিতে কষা নিয়ে যাবে।
এডি কি?
কন্ডি।
এডি এডি ধন্যেন।
হ্যাঁ।
দে।
এত হানি আহা।
আলু সিদ্ধ হইব মশলা দিচ্ছে।
আগে মশলা গন্ধ।
বড় করে দিচ্ছি তাই আমরা।
ইন্দে আগুন নাই, এডি কুয়াইব কোন বসবো নি এডি।
টাইম লাগবে।
সিধে তো কই আমি জায়গাটা।
আলুগুলো দিয়ে দিয়েছি।
যদি টুকরি গান ছিল এখন কি অবস্থা? তো টুকরি দিতে লাগছে কেন?
খাবো ঠিক আছে।
দশটা করে
এগুলো আমরা লেরে মেরে মশলাগুলো মেরে দিব।
লেরে লেরে
দেখি করে আমাদের ফাটা
মশলা কমে গেছে না?
এটি আরো কমে যাবে না।
আমি জানি দিলে কাম
হুম হুম হানিয়ান আমাদের আমাদের ফুড রেডি। আমরা এখন মেলা শুরু করে দিয়েছি।
ইয়া বিয়া কয় আইলে হর দেরি হইব।
ইটো স্যার এগুলা পচা আমাদের গরুর জন্য এগুলা।
দেখেন
হ্যাঁ
আরে হোক আছে নি স্যার?
আছে ও শুনছো না
ইস ইস তুই আর কাটি তুই মামা এই সাইডে হোক আল্লাহ আল্লাহ
দিয়ে
কোনটা করে গরু না কোনটা নিতা কে গরু দিলি তুই আমি মোড় হয়ে যাইব দুধ দিবি এটা কানে গড়ি যাতো আমি বানাইছি
ব্যাগে দিতে কি আরে খাবো আলু বালা জিনিস কেন ওষুধ গেলে খা
এটা কোন তেন
দাঁড়িয়ে
ছোট কারণ কি বলে রেডি হওয়া কি
আর কান বেল বেড়ি বস কি
দেন
তো গো ব্যাগেন দিয়ে দুমু
বেলি
এমনি দেন না
ইয়া ওদের জানা খাইবো কত কোনে আর কইবো
এ পাল তাল করি রে
দেন না
এটা তো বলে বানানো আমি না
কার খাবাই দিলি? হ্যাঁ, কার খাবাই এডি বাহানাই ইগে যে খার রাত গেলা
দেন দেন আই করি
বেঙ্গাল
ইগে না
মা গো মা যে আটা গাই।
না এনে তো এনে বলে ইগে ইগে এনে তো ইগে ইগে হইতো না
বেঙ্গা খোলাই ডাকাম খেলে খোলার পিঠা বানাবো কালকে।
ইগে হইলে কি বানা হরে সারা রাত
এনে তো ইগে ইগে হইতো না।
মা বোনু কি হইডা
এতক্ষণ তো 300 400 টাকা দি গোস্ত দুধ রাম বিশ্বাস হই
ও কি যে মেহমান দোষ খাবাইলাম যাই গুজরি খাবাইলাম যাই খাইবি না এটা
এই গেলে
গোস্ত রান্না ইচ্ছা লাগে।
গেরাম
এদিকে
বাবা ইসলা কাকা কি তেল দিছে এলাই ইসলা কাকা ভালো করতে এবার কি করতাম কো
দেড় তাল ছাড়ো এত করতে পারে কে
এ 14 জনের হাতে কাম মনে করে না করতাম
হিতিরা বলে বানার এবারে বেগুন আই হাত লাগান লাগছে।
অন ইউটিউবে দিয়ে গেলা রাখবো গান গান
আয় কাটি দিব না কাটি দিয়া
বিশ্বাস কর আইকিনি বয়স যদি কাটি তো সাইজ
দি দে দে বাইরে লই থাক
এত বেলা আটা আর দিয়া কাটি দিব। আয় তো
দে তুই কাটি দিস
দে আর মগে না দি বাইরে লই দে দে বলো কই যামু বাইরে লই দে
দেখবি আয় আয় দি দেবো।
আয় বলো কবে হিয়ে দিব হিয়ে
ইয়া আলু বারে দিতে পারে তোর গো আতার মাঝখানে না মাইছে ইয়া করতাম I byte বানাইছি একদিন মোবাইল ইতি সিল্লা ইতি হানা হয়ে যায় এরকম বানাইতাম ইতি মাদ্রাসাত যাইবা এরকম খাইয়ে যে মানে কি আমাদের বানাইছি বেনি হাইছে বানাইছি
আরো একবার বানাইছিল মামা মা হুয়া বিয়ার মাঝে শুরু করছি
ইয়া আগা হোকা কইছে
ও ওর ভিডিও দেখছো কি না দিনে 10টা বাজুর কারণ এই পেনি বেনি নি এ কি ইয়ে তুমি মনে আসছে কি না
কাটি
এ বেশি ফেসা দিচ্ছে এলে তো খুলি যায় বেলুন দিয়ে হালকা ফেসা
হুম
এত শক্ত কার আড়ি
আর আইডিয়া আছে না ওই হানি কম হইছে মনে হয় তেল কম
এ কথা বেশি শক্ত
ও
ওইসে আর মেলিচ্ছে না।
তাহলে দিতে পারছ রুকসানা বলা
নিচে ঢুকে
ইয়ে দি আটা
ইয়াকু
বাড়ি যেতে মামার বাড়ি
লাগবে এনে ওয়া দেখো মাথা সিঙ্গারা বানাই
আলু রান্দি খাইলে বিটাই তো ভালো
আন্টি চা ভিডিও
মন মতো আমার নিয়ে রাখতে জানা বানা এগুলো আর বিয়া দাও কত জোর করছি দেখতে বাবু আর যেইতে হু হরানোর কোনো নিলে না
এড়িলে ফুল জায়গা
আরে আটা নরম হলে আদি চাবি চাবি মেলি গেলায় দেখছি।
কুটু বাজার দিব
আটা শক্ত তো
হ্যাঁ
হুম হুম একটু করতে লাগে আলু সব লাগে নইলে ওই তো গুলতো হুম আদি গেলাম হেতেল দিকে তরকারি দিয়ে
না হালকা তেলে হয় কিন্তু অনেক তো টাইম নাই। কি রে কো গো আগে আগে হয়ে রাখছা
আরে তো অর্ধেক অর্ধেক খাইবো বই বই বানাইবো খালি এ আটা বাজি গেছে না মানো
আটটা তালক মানে ওদের দেখে বাজে যাইবো বাজে না 7টা হয়েছে।
আমি তো বানাই তুই কুত্তা ছিল আর কিলে তুই কুত্তা ছিল মা তো কথা বানা আর আমি কি করতি আইসা দিম লামুনি লাগাইছি এই দিকে কি জীবনে করতে ইয়ে বলে একটু হেডে দিতে আইতো মনে করবো ইনে একা লাগাই দিই দিকে গা আপনি আর মিনে লাগাই দিছি হিতি আইছে কোথায় লইছে কি লইছে উদো উদাই
তুই কি করতাছিস তো তো দরকার আছে একটা তো এটি বাতা দিদি কোথা থেকে
কনগা নতুন কিনছে দেখুন টাইট হয়।
না না যারা দিয়ে দেখছি গেলে যাচ্ছি
অহ
হ্যাঁ তো কনগা টাইট হয়।
কিন্তু কোথায় নাই লামুনি ইয়ে হচ্ছে না কই সপ্তাহ বাচ্চা ওপরে গেছে
হিতিরা কোনো রঙ করে
হ্যাঁ বানা জিনিস না।
আগুন ভাই ঠেলিয়ে না বেশি যেন জলে এনে জল বই না আরো তাড়াতাড়ি বানাইলে আন্ডা ওই এই তামার নাই গুনে ওয়েট করতে করতে হিতিরা যা যা কই যায় না। ছোট ছোট গুনে ইয়ে তো বেশি ছোট হয়ে গেছে।
হ্যাঁ থাকবে ইয়ে মিমনি খাইবে, ইয়ে মিমনি খাইবে।
আর দি সাবি দিছে তুই যা মেলি যাতে हो गया तो हो गया एक कर পুরো গুণ ক্লোজ কর, সবগুলো ক্লোজ কর।